তো হুমকিটা দিচ্ছেন আর কি আমার হাজবেন্ড বাংলা কলেজের বর্তমানে সদস্য সচিব ফয়সাল রেজা তো ওনার সঙ্গে আমার বিয়ে হয় দু হাজার তেইশ সালের মার্চের আঠাশ তারিখে এরপর থেকে আমরা একসাথে সংসার করি একসাথেই থাকি আর মেন বিষয়টা হচ্ছে সে তো পুরোপুরি বেকার ছিল তার কোনো কাজ ছিল না তার পুরো দায়িত্বটা আমাকে পালন করতে হয়েছে এমনকি তার ফ্যামিলিতেও সে টাকা পাঠাইছে আমার থেকে টাকা নিয়ে তার দুইটা ভাই মালয়েশিয়া গেছে সেখানেও আমাকে তিন লক্ষ টাকা দিতে হয়েছে এমনকি সে টাকা না দিলে টর্চার করতো প্রথম দু তিন মাস ভালোভাবে সংসার করছি কোনো ঝামেলা করে নাই এর থেকে তার চাহিদা শুধু টাকাই চলে গেছে আমার সে শুধু টাকাটাই চেয়ে গেছে যে আমার টাকা লাগবে এই পারপাস ওই পার তার মাকে পাঠাইতে হবে তার মা সুদের থেকে টাকা ঋণ করছে সে ঋণ আমাকে শোধ করতে হবে তারপরে সেহেতু বলতো যে তা রাজনীতি করতে এটা আমি করতো না পরে জানতে পারছি সে মূলত বলছে তার একটা হাউসের বিজনেস আছে তার দিদার শেয়ারে তারা ব্যবসা করে দিদার সঙ্গে আমার পরিচয় করাই দিছে এমনকি বিয়ের পরে আমরা কক্সবাজার গেছি দিদারও আমার সাথে গেছে যে দিদাকে ছাড়া কোথাও যায় না সেখানে তারা প্রুভ করছে যে তাদেরই বিজনেস তাদের সবকিছু সেখানেও কিছু টাকা সে আমার থেকে নিচ্ছে দিদারকে বিজনেস পারপাসে তো মূলত আসলে আমি তো একাই ছিলাম তো বিয়ে তো মানুষ করে সংসার করার জন্য তাই না একজন হাজবেন্ডকে বিশ্বাস করে আস্থা রেখে তো সংসারটা করার জন্য মূলত বিয়েটা করা কিন্তু সে তো আসছে তার খারাপ উদ্দেশ্য নিয়ে আমি এটা বুঝিনি সে রাজনীতি করতো আমি এটা জানতাম না আমার কাছে এটাও সে গোপন করছে এবং পুরোটাই মিথ্যাক বলে গেছে আর তা তো আসলে কোনো ইনকামই ছিল না সে যে একটা বাসা ভাড়া দিবে পাঁচশো টাকা এই অ্যাবিলিটি তার নেই তার খাওয়ার খাবে যে সেই খাওয়ার টাকাটা তার নেই কয়দিন তার বোনের বাসায় যে থাকে বোন বোনের হাজবেন্ড থেকে বের করে দেয় সুমাইয়া তার বোনের বোনের নাম হাজবেন্ড নামটা ভুলে গেছি ওখান থেকে বের করে দেয় আবার আমার কাছে আসে তো টাকা না দিলে সে আমার উপর মারধর করে এই আবার যখন টাকা দেয় স্বাভাবিক হয়ে যায় আমার বাসার থেকে চলে যায় আবার এদিক ওদিক থাকে মানে পুরাতে চালাকি করা শুরু করে আমার সাথে তো একটা পর্যায়ে এসে একবারে দূরত্ব মেনটেন করে সে আমার সাথে সংসার করবেই না এবং টাকা পয়সা যা নিছে সবার স্বীকার করে যে আমি কোনো টাকা পয়সা নেই নি সে আমার থেকে ক্যাশ তো নিছে সে আমার আলমারির লকার ভেঙে আমার গোল্ড চুরি করছে আমি যেহেতু রিয়েল এস্টেট কোম্পানিতে জব করি মার্কেটিং ডিপার্টমেন্টে আসি সেখানে আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা ছিল সেটাও সে চুরি করে সে টাকাটা সে চুরি করে আমার ঘরের থেকে পালায় যায় নিয়ে চলে যায় এবং ভোর রাতে সেই কাজটা করে এবং আমার কাছে প্রত্যেকটা কথা ডকুমেন্টস আছে কল রেকর্ড আছে তার আমি আমি প্রত্যেকটা কথা প্রমাণ দিতে পারবো সেইভাবে করে দিয়ে যায় আমি যখন আর না পারি না অত্যাচার সহ্য করতে তখন তার এলাকার রাজনৈতিক কিছু বড় ভাই ব্রাদের যাদেরকে আমি চিনতাম তার গ্রামের তাদেরকে আমি ডাকি এবং তারা এসে আমাকে হেল্প করে হেল্প করলে সে তাদের কাছে আবার প্রতিশ্রুতি দেয় যে না আমি সংসার করব আমি ভুল করছি যা করছি আমি ওর সাথে মিলেমিশে থাকতে চাই আবার সংসার করতে চাই ওর সাথে আবার সে আসলো এসে কয়েকদিন ভালো থাকলো আবার সে টাকা পয়সা নিয়ে চলে গেল আমার থেকে মানে টাকা ছাড়া সে কিছুই বুঝে না ফাইনালি সে গত বছর কুরবানি দে আমার কাছে এক লক্ষ টাকা দাবি পড়ে লাস্ট কুরবানি দে আমাকে এক লক্ষ টাকা দাও আমি ওই মুহূর্তে এক লক্ষ টাকা করতে গিয়ে দেবো সবসময় তো টাকা থাকে না ভাইয়া আমি যে টাকাগুলো ইনকাম করছি জমা করছি তা সব কিন্তু সে নিয়ে গেছে একেবারে আমাকে নিশ্চয় করে দিছে সে মানে আমি যখন ঘর ভাড়া দিয়ে থাকবো আমার এই অ্যাবিলিটিটা এখন নাই সিচুয়েশনটা এই পর্যায়ে গেছে তো আমি টাকাগুলো দিতে পারি নাই এক সপ্তাহ সে আমাকে অনেক টর্চা করছে মারধর করছে পরবর্তীতে আমি তাকে পঞ্চাশ লক্ষ টাকা অ্যারেঞ্জ করে দেই সে পঞ্চাশ হাজার সরি পঞ্চাশ হাজার টাকা অ্যারেঞ্জ করে দেই কোরবানি ঈদে ওই টাকা দেওয়ার পরে সে আবার আমাকে বলে যে আমার ঈদের শপিং লাগবে আমার ঈদের শপিং করে দাও আবারও সে পঁচিশ হাজার টাকা নিয়ে বসুন্ধরা যায় শপিং করতে শপিং করে সে ওই টাকা নিয়ে ঈদে বাড়ি গেলো বাড়ি যাওয়ার ঈদের পরের দিনে আমার তার গ্রাম থেকে ফোন আসলো একটা মেয়ে ফোন দিয়ে বলতেছে আপনি কি শিখা বলতেছেন ফয়সাল রাজার ওয়াইফ আমি বললাম হ্যাঁ বলতেছে আপু ফয়সাল রাজাকে আসলে আপনাকে বিয়ে করছে হ্যাঁ কেন বিয়ে তো অবশ্যই করছি সে আমার হাজবেন্ড না বলতেছে সে তো আমার বান্ধবীকে বিয়ে করার জন্য আসছে তার তাকে আমি ইয়ের থেকে সে বিয়ে করতে আসছে তো আমরা এই ব্যাপারে খোঁজ খবর নিতে আপনার কথা যেহেতু তাদের গ্রামে সবাই জানে তার গ্রামের চেয়ারম্যান মেম্বার যারা আছে মূলত সবাই আমার বিষয়টা জানে তাদের থেকে আমার ফোন নাম্বার তারা কালেক্ট করেছে যার সত্যতা নিশ্চিত করে তারা আর বিয়েটা করে নাই তো আমি ফয়সাল গেজাকে ফোন দিই যে তুমি বিয়ে করতে পারি গেছো আমার টাকা নিয়ে এটা কোন ধরনের বিহেভিয়ার আমার সাথে করতেছো তুমি তো সেইদের ঈদের চার পাঁচ দিন পরে ঢাকায় চলে আসে চলে আসার পরে আমি এক পর্যায়ে আমার মামাকে ডাকি যে মামা আমার সাথে এত খারাপ বিহেভ করতেছে একটু আসেন তো মামা আসার পরে সে মামার সামনে আমাকে মারধর করে অনেক মারধর করে মামা যখন জিজ্ঞেস করছে আমার মামাকে উল্টা পাল্টা বলছে বলার পরে সে আমাকে মারধর করছে তো মামা তাকে আস্তে করে আমার বাসা থেকে বের করে দিছে যে আপাতত এখানে এখানে থেকো না এক বাসা তোমাদের রেখে আমি যাইতে পারবো না চলে যাও তুমি আপাতত দূরে থাকো বাবা যদি ঠান্ডা হয় মীমাংসা হয় তখন আইসো তো আসা ওইভাবে সে মামা ওকে নিয়ে গেল রাতের বেলা নিয়ে যাওয়ার পরে সে কিছুদিন থাকার পরে আর কি বাইরে থাকার পরে তো মূলত তখনও যোগাযোগ ছিল আমার সাথে যোগাযোগ করতে বাসায় আসতে গেছে যখন কিনা না এ পর্যায়ে থেকে আগস্টের পাঁচ তারিখ আসলো পাঁচ তারিখে যখন গভর্নমেন্ট চেঞ্জ হলো তখন তার পুরো চেহারাটা আমার সামনে চলে আসছে পাঁচ তারিখের দিন বেলায় সে আমার থেকে টাকা নিছে। তা তো বাইরে আসার টাকা নেই সকাল সে আমার থেকে টাকা নিয়ে বাইরে আসছে সে মিরপুর যাবে আমার থেকে টাকা দুই হাজার টাকা নিয়ে সে মিরপুর আসছে খরচ হিসাবে বিকেল বেলা হইতে না হইতে সে আমাকে আর চিনে না কোনোভাবে সে আমাকে চিনতেছে না ফোন দিলে গালিগালাজ করতেছে অক্ষত্য ভাষায় সে ততক্ষণে মিরপুর গেছে বাংলা কলেজে গেছে কলেজে হলতল দখল করতেছে মানে সে এখন নেতা হয়ে গেছে আর কি এরকম একটা সে আসলে বাংলা কলেজের তখন ছিল সাংগঠনিক সম্পাদক ছাত্র দলের বাংলা কলেজের ছাত্র সাংগঠনিক সম্পাদক ছিল আর এখন হচ্ছে সে সদস্য সচিব বাংলা কলেজে রানিং সদস্য সচিব তো ওইটা যাওয়ার পরের থেকে সে আমার কাছে খুব খারাপ বিয়ে করে আর তার আসলে বিভিন্ন মেয়েদের মহিলাদের সঙ্গে ষাট বছর বছর বয়স বয়স এমিলি নামে একটা মহিলা আছে খিলগাঁও থাকে তার সে সমস্ত মহিলাদের তার মানে ওর বিজনেস এটা বিভিন্ন মহিলাদের সাথে সে সম্পর্ক করবে তাদের থেকে টাকা পয়সা ও চলবে ওর তো কোনো ইনকাম নেই আমি আমি যে বিয়ে করছি আমি তো করছি বিপদে বিয়ে করে আমি তো এখন সামাজিক মর্যাদা নিয়ে ছড়তেও পারি না কিন্তু তার সমস্ত খরচ দিয়েও আমি তাকে আটকায় রাখতে পারি না টাকা পয়সাও নিবে তার পকেট খরচ নিবে তার খাওয়া দাওয়া তার ডেলি পাঁচশো এক হাজার টাকা আমাকে দিতে হয় রাজনৈতিক হুমকি সে আমাকে দিচ্ছে এখন সে আমি আসতেছি পাঁচ তারিখের পরের থেকে যখন গভর্নমেন্ট চেঞ্জ হইলো তো আমাকে মারধর করলো তো আমি একটা ই পাইলাম যে সেরকম একটা বয়স্ক মহিলা সে তো আগে থেকে রিলেশন ওই মহিলার বাসায় গেছে সে বার্থডে করছে একত্রিশে অগস্টের বার্থডে ওখানে কি বার্থডে করছে পার্টি করছে তো তখন আমি ফোন দিলাম যে তুমি এগুলি করতেছো তোমার কারণে তুমি কখনো ভালো হবে না মানুষ এত খারাপ হয় কি করে তো সে আমাকে গালি গালাস করলো আমি তোর সাথে সংসার করবো না বলছি আবার আমাকে ফোন করিস কেন তো তখন আমি একটা লিখিত অভিযোগ আমি বিএনপি পার্টি অফিসে নিয়ে আসি আমার বিয়ের কাবিন নাম্বারটা আমার সহ লিখিত অভিযোগ আমি ছাত্রদল কেন্দ্রেতে আর কি কেন্দ্রে আমি অভিযোগটা করি মূলত কেন্দ্রীয় অভিযোগটা করি সেটা আমি অভিযোগটা যখন করছিলাম সেকেল নাসির ভাই ছিল রাকিব ভাই ছিল ওনারা ছিল আর কি ওনাদের কাছে আমি অভিযোগটা করি ওনারা রাকিব ভাই বললে যে আমি একটা খোঁজ নিয়ে আপনাকে জানাচ্ছি উনি হচ্ছে রাকিব ভাই দলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই আর সহ সভাপতি মনে হয় নাসির ভাই সেক্রেটারি নাসির ভাই ওনারা ছিলেন জাহাঙ্গীরভাই ছিলেন ওনারা পজিটিভলি নিয়েছেন ওনারা যথেষ্ট আমাকে হেল্প করছেন জানে সিনিয়ররা মেবি জানে তো আমি যখন বললাম পরের দিনে ফয়সাল রেজা আমার হাজব্যান্ড আমার মামাকে ফোন দিয়ে বলল যে মামা আপনার ভাগ্নি আমার অফিসে বিএনপি অফিসে যে আমার দলের ছাত্র দলের সভাপতির কাছে কমপ্লেন করছে আমি আপনার মেয়েকে যেখানে পাব টুকরো টুকরো করে কেটে ওর লাশটা আমি কুকুর দিয়ে খাওয়াবো আপনি আপনার মেয়ের লাশটা রিসিভ করার জন্য রেডি থাকেন তো তখন মামা বলতেছে তুমি অফিস থেকে বের হয়ে যাও আমি আসলে বের হইনি আমি ভাবছি যে হয়তো আসবে না এমনি বলতেছে এর এক ঘন্টা পরেই ওর জন গুন্ডা পান্ডা নিয়ে আমার অফিসে আসছে আমাকে অ্যাটাক করছে তারপরে আমি অফিস থেকে যেহেতু আমি একজন সিনিয়র কর্মকর্তা আমার একটা প্রেস্টিজ আছে আমি অফিস থেকে বের হয়ে আসছি ওর সামনে এসে আমাকে চার পাঁচটা বাইক নিয়ে আমাকে রাস্তায় আগলা দিছে যাইতে দিবে না তখন আমি রাকিব ভাইকে ফোন দিলাম এটা হচ্ছে আপনার সেপ্টেম্বরের চার তারিখে চব্বিশে সেপ্টেম্বরের চার তারিখে তো আমি ফোন দিলে রাকিব ভাই কথা বলে যত কেন আমি মানা করছি সেটা ঝামেলা করবি না কেন করতে গেছস রাকিব ভাই সবসময় সময় পজিটিভলি আমার বিষয়টা নিয়েছেন উনি যথেষ্ট হেল্প করছেন আমাকে তো তারপরেও হুমকি দামকি দিয়ে চলে গেছে এই পর্যায়ে আছে তো ও সব সময় আমাকে বলে যে আমাকে ডিভোর্স দিতে বলে আমি তাকে ডিভোর্স দিয়ে দিব না হলে আমাকে মানে মারার হুমকি সব সময় ধরে শুধু হুমকি দিয়ে সে থামে নাই সে কিন্তু আমাকে কয়েকবার अटेम्प्ट নিসে ফোন করার জন্য তার সাথে কিছু ছেলে পেলে থাকে তার ছোট ভাই বলে রাজনৈতিক ভাষায় ওরা আমাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং এই ছেলেগুলো প্রত্যেকটা আমাকে যতবার আক্রমণ করছে এই ছেলেগুলো আমার ওর সাথে আছে এবং আমার বাসায়ও গেছে আমার বাসায় গেছে আমাকে অ্যাটাক করছে তখন কিন্তু আমি সিসিটিভি ফুটেজটা রেখে দিয়েছি যে কে কে আমার বাসায় গেছে সেদিন অনেক মারধর করছে যে যখন ওর রাজনৈতিক পদটা যেদিন ঘোষণা হবে এর আগে ডিভোর্স দিয়ে ফেলছে আমি জানি না গোপনে ডিভোর্স দিয়েছে ডিভোর্স দেওয়ার পরে আবার এক মাস পরে সে নিজে ডিভোর্সটা উইথড্র করছে আমি জানি না আমার কাছে কাগজটা আসে না পাই নাই পাই নাই এই যে আমার কাছে ডকুমেন্টসগুলি আছে সে এক মাস পরে ডিভোর্সের এক মাস পরে সে ডিভোর্সটা সে নিজেই উইথড্র করছে উইথড্র করে সে পরবর্তীতে হয়তো বা যে আমার এটা নিয়ে ঘটনাটা বাংলা কলেজে অনেক আন্দোলন হয়েছে তার বিরুদ্ধে যে সে তো বিবাহিত সে ছাত্র দলে কীভাবে নেতৃত্ব দিতে পারে সে তো পারে না এটা করতে তার এগেনিস্টে যারা আছে তারা এটা করছে তো কোনো কারণে যায় না যেদিন তার ডিসেম্বরে যখন ছাত্রদলে কমিটি ঘোষণা করবে নতুন করে তখন সে আমার বাসায় যায় হঠাৎ করে বিকেলবেলা আমার অফিসে গেছে অফিসে পায় নাই তো আমার বাসায় গেছে ওই ওইগুলোর সাথে নিয়ে যেগুলো যারা ওর সাথে থাকে আমি চাইলে নাম বলতে পারি যদি চান বা ফোন কল রেকর্ড আমি দিতে পারি সবাইকে যে কে কে আমাকে কত ধরনের বাজে বাজে হুমকি দিছে মেরে ফেলার হুমকি দিছে বলে যে এখন বিএনপি দেশ চালাচ্ছে বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা আপনি আইন আদালতে গেলেও বিচার পাবেন না আর আমি তো আসলে একা থাকি একা থাকি বলতে আমার তো বাবা নাই আমার বড় ভাইও নাই আমি আমার বোনের সাথে থেকে চাকরিটা করতাম সাথে বিয়ে করার পরে আমি ও বাসা নিয়ে বাসা ভাড়া নিয়েছে তখন থেকে তিন বছর সংসার করছি ওর সাথে তো সেদিন ও আমাকে বিকেলে এসে জিম্মি করে দুই ঘন্টা মারাম অনেক মারধর করে এবং আমার ফোন টোন সব নিয়ে নেয় কারণ দশ বারো জন পুরুষ মানুষের সাথে আমি সেখানে কি করতে পারি আপনারা বলেন কিছুই করতে পারি না তো এক পর্যায়ে আমি ফোন তো আমাকে বলতেছে পার্টি অফিসে এসে রিজবি সাহেবের সঙ্গে কথা বলতে যেতে তার সাথে আমার কোনো ঝামেলা নাই সে শান্তিতে সংসার করে এবং আমার সমস্ত বরণ পোষণ সে দিচ্ছে তো আমি কেন মিথ্যা কথা বলতে যাব সে তো দিচ্ছে না সে তো সবসময় এরকম করে তার যখন প্রয়োজন হয় আমার কাছে আসে তার টাকা পয়সা দরকার দলীয় কোনো সাপোর্টের দরকার আমার কাছে আসে যে আমি বিপদটা উদ্ধার করে দিই সে চলে যায় তার আরও কিছু বন্ধু বান্ধব সাথে আছে তার এলাকায় খুবই খারাপ তারা সহ আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে মেরে ফেলার তো ওই ওই ডিভোর্সটা তো উইড্রো করছে সে দিছে আমি জানি না পরে তার কাছে আমি পেয়েছি আর কি ফার্স্ট টাইম ডিভোর্স দেওয়ার পরে তো ওই দিন আমি যখন রাকিব সাথে বললাম যে ভাইয়া ও তো আমার সাথে এরকম খারাপ বিহেভ করতেছে মারধর করে আমাকে আমি তো আমি এখন কি করব আপনি বলেন ভাইয়া বললো যে ওর তো সংসার করতেই হবে তোমার সাথে আর আমি আছি তোমার বড় ভাই তুমি যে কোনো সমস্যা আমাকে বলবা আমি আমি হেল্প করব ভায়া সব সময় জন্য পজিটিভলি ছিল আমার দিকে আমি ভাইয়ার বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই ছাত্র দলের সভাপতি রাকিব ভাই আমাকে অনেক হেল্প করছে এবং আমার সংসারটা করার জন্য উনি অনেক চেষ্টা করছে ফাইনালি যখন আমার আমি ওই দিন ভাইয়ের সাথে কথা বলার পরে পরের দিনে ওকে কমিটিতে রাখলো সদস্য সচিব পদটা দিল দেওয়ার পরে সে আবার পুরো উল্টে গেছে পদ পাওয়ার পরে সে আর আমাকে চিনে না আবারও গালি গালাস বাসায় আসে না মিরপুর থাকে ইমন নামে একটা ছোট ভাই আছে ওর ইমনের একটা খালা আছে সেই খালা নাকি লয়ার সেটা ডিভোর্সি খালা সেই খালার সাথে সে অলরেডি অ্যাফেয়ারে জড়াই গেছে একই ফ্ল্যাটে থাকে ইমনের বাসায় থাকে ইমনের খালার সাথে সে অ্যাফেয়ারে আরে জড়াইছে সে আমার আমি যে তার রয়ফ তার খেয়ালই নাই তার এটা মাথায় নাই তার সে ওইখানেই থাকে আর আমাকে প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করে ডিভোর্স করো ডিভোর্স করো ডিভোর্স থাকা তার মুখে কোনো কথা নেই আমার কাছে এখানে এখন আমি চাচ্ছি আমার জীবনের নিরাপত্তা সে তো ডিভোর্স দিছে দেওয়ার পরে দুই মাস পরে সে আবার আমাকে ডিভোর্স দিল একটা মানুষ একটা মানুষের সে কত ধরনের বেমানি করতে পারে আপনারা যদি একটু বলেন আমি একটা মেয়ে হয়ে একটা পুরুষের তিনটা বছর তার দায়িত্ব নিছি তার ফ্যামিলির দায়িত্ব নিছি হিসাবে আমি যেটুকু সঞ্চয় করছি আমার সমস্ত সঞ্চয় সে নিয়ে গেছে হ্যাঁ সে আমাকে সবসময় বলে যে এবং তার ছোট ভাই যে বলি ওরাও আমাকে বলে মির দাদা নামে একজন আছে জগন্নাথ বাসিটি সেও বলছে যে এখন তো দেশ চালায় বিএনপি বিএনপির হাতে সব কিছু তো আপনি কোথাও কমপ্লেন করে কিছুই আমাদের করতে পারবেন না এবং ফয়সালের কথায় পল্টন থানার পুলিশ ওঠা বসা করে ও যে আমাকে ফোন করতে আসছে আমি ওই থানায় জিটি করছি আমি জিটি কপি নিয়ে এসেছি ওরা সবাই একই হুমকি দেয় যে পুলিশ ওদের কথা ওঠা বসা করে ছাত্রদলের কথা বাইরে কোনো পুলিশ কোনো কাজ করবে না আমার কোনো প্রোটেক্ট কেউ দিতে পারবে না এবং ওরা যে কোনো সময় চাইলে আমাকে মেরে ফেলতে পারে আমি আইনার আশ্রয় নিয়ে যে আমার কাছে কমপ্লেইন আছে আমি জিডি করছি থানায় জিডি করছি মামলা যায় নাই কারণ আমি তো চেয়েছি সংসারটা করতে যখন আমি একটা স্টেপ নিতে গেছি তখন সে আবার এসে নমনীয়তা দেখাইছে এবন কি শুধু ফয়সাল না রিকোয়েস্ট করছে যে বাবা একটু ধৈর্য ধরে থাকবো তো সেখানেও তারাও শুধু মিথ্যা আশ্বাস দিয়ে গেছে ফাইনালি তারা আবার আমাকে ডিভোর্স করেছে এবং সেটা ফোর্স করে ফোর্স করে আমাকে ডিভোর্স করেছে এখানে আমি সেখানে আমার কল রেকর্ড আছে আমি বারবার বলছি যে আমাকে জোর করে ডিভোর্স করানো হচ্ছে আমি তো ডিভোর্স চাইনি ডিভোর্স কে চাই বলেন আমি একটা মেয়ে আমি কেন আমার হাজব্যান্ডের থেকে ডিভোর্স নেব এখন তার প্রয়োজন পড়ে গেছে সে এখন তার দল ক্ষমতায় তার ভাষা এটা যে আমার দল ক্ষমতায় আমি বিএনপি দেশ চালাচ্ছে আছে আমার এখন তোমার মতো ওয়াইফ দরকার না আমি আমার মতো করে আমার ফিউচার গড়ে নিব আমি ওর পেশা হচ্ছে রাজনীতি ও রাজনীতি পেশা যেহেতু অবিবাহিত এটা জানলে ও রাজনীতি পেশা হিসাবে নিচে যেত এটা সে থাকবে না এটা সে ভয়ে সে ভয়ে আমাকে আবারও ডিভোর্স দিছে পদ পাওয়ার জন্যই আমাকে তালাক দিয়েছে এবং দুইবার দিয়েছে দুইবার সে পাঁচটা তালাক দিয়েছে পদটা রাখার জন্য যখন দেখছে এটা ফ্ল্যাশ হয়েছে সবাই জানে ঘটনা তখন সে নিজের তালাকটা উইথড্র করে পদটা সে যখন পেয়ে গেছে ডিক্লেয়ার দিছে দল থেকে এরপরে সে আমাকে আবারও ডিভোর্স দিছে এবং এর থেকে কত জঘন্য জঘন্য কাজ সাথে করছে সব তো আমি বলতে পারি না এখানে তো সব বলা যায় না আমার কাছে সে আছে তারপরে আমি যে অভিযোগগুলি করছি সেগুলি লিখিত আকারে আছে সে তিনবার দুবার ডিভোর্স উদ্ধার করতে দিতে সেটা আছে আর আমি এখন বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি যে ভাই আমি খুবই বিপদগ্রস্ত হয়ে গেছি আমার জীবনটা নিয়ে আমি খুবই বিপদে আছি আমি অফিস করতে পারতেছি না আমি চাকরি করতে পারতেছি না আমি বাইরে পারতেছি না আমি নিয়ে সেটা পারতেছি না কি আমার ফোন নাম্বারটা বিভিন্ন আজে বাজে এসে সে করে দিচ্ছে সত্যি কথা ভাই আপনি আমি দেখাইতে পারবো খুব বাজে বাজে জায়গা থেকে ফোন আসে আমার ফোনে এখন আমি সেটাও কিছুই করতে পারতেছি না আমি এখন রাস্তায় বেরোতে পারি না প্রতিনিয়ত আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এখন আমি আমার জীবনে নিরাপত্তা চাচ্ছি বাংলাদেশ গভর্নমেন্ট বলেন আর বেশ প্রেসিডেন্ট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছে বিশেষ করে যে দলীয় পাওয়ারে সেই কাজটা করতেছে আমাকে প্লিজ আপনারা হেল্প করেন না আমার জানমতে মতে সে তো ছাত্র তো থাকার কথা না এটা আপনারা আসলে খোঁজ নিলে পারবেন এবং ওই কমিটিতে প্রত্যেকে বেশিরভাগ বিবাহিত নেক্সটে যে লাস্ট যে কমিটিটা আসছে সবাই ওখানে আমার জানার মতো পাঁচ ছজন বিহিত বাংলা কলেজ ছাত্রদলের দলের কমিটি সবাই এখানে বিবাহিত এবং এই লোকগুলোই আমাকে সবসময়ের জন্য অ্যাটাক করতেছে না না সবাই তো সংসার করতেছে এবং কেউ কেউ ঝামেলাও করতেছে তাদের ওয়াইফরাও আমার সাথে যোগাযোগ করে একজন তো প্রেগনেন্ট সে মেয়েটার সব ফোন দিয়ে কান্নাকাটি করে দিগান্ত রয়েশ যাই হোক হ্যাঁ